সোয়েব এবার লেগো দিয়ে যুদ্ধ বিমান বানিয়েছে। দেখি বিমানটা কেমন হয়েছে।
প্লেন বানানো হচ্ছে।
বিমানের এখনো একটু কাজ বাকি আছে। দেখুন, একটি যুদ্ধ বিমান। আর এই বিমানটা বানিয়েছে লেগো দিয়ে, এই ক্যাটালগ দেখে দেখে।
এই যে দেখে দেখে বানানো হচ্ছে।
এই যে লেগোগুলা দেখুন, ব্লক, এই ব্লকগুলো জোড়া দিয়ে দিয়ে এই বিমানটি বানানো হয়েছে।
সুন্দর করে বসো, অর্ডার সুন্দর করে।
কোনটা কোথায় লাগাতে হবে এই বইয়ে দেওয়া আছে। বই দেখে দেখে
এদিকে তাকাও। কি বানাইতেছ?
ব্লকগুলো জোড়া দিয়ে এই বিমানটি বানিয়েছে।
প্লেন বানাইতেছ? কতক্ষণ লাগবো কমপ্লিট হইতে? এখানে কতটা ব্লক লাগছে
বিমানটা কেমন হয়েছে জানাবেন। অল্প একটু কাজ বাকি আছে এখনো, কাজটা শেষ করতেছে।
জানো না? এই যে ব্লক দিয়ে বানানো হইতেছে,
এখান থেকে লেগো খুঁজে খুঁজে, ব্লক খুঁজে খুঁজে এখানে লাগাতে হবে।
বই দেখে দেখে বানানো শেষ হলে বাকিটা দেখাবো।
হ্যাঁ, ব্লক পাওয়া গেছে। এতগুলা ব্লকের মাঝে নির্দিষ্ট ব্লকটা খুঁজে বের করা অনেক কঠিন। সেই কঠিন কাজটি করছে শোয়েব। এই যে সামনে যে এটা লাগাইতেছে। এর আগে একটি জাহাজ বানিয়েছিল, যুদ্ধ জাহাজ। সেই জাহাজটি বানাইতে দশ দিন সময় লেগেছিল, তবে এটাতে বেশি সময় লাগেনি।
কি লাগে?
অন্য একটি ব্লক খুঁজতেছে, সেটা এখানে বসবে। কাজ প্রায় শেষ। পুরাটা দেখায়নি, কারণ পুরা দেখাতে গেলে প্রায়
ব্লকটা দেখাও তো, ব্লকটা দেখাও, লাগিয়ে ফেলেছ।
এক ঘন্টার বেশি সময় লাগছে সম্ভবত। বানানো কমপ্লিট। এই যে সামনে এগুলা দিয়ে মিজাইল মিজাইল বের হবে। দুই পাশে দুইটা আছে, একটাতে চারটা করে। এটা উপরে নিচে উঠানো যায়। তারপর আরো দুইটা আছে বড় মিজাইল।
বিমানটি দেখতে খুবই সুন্দর লাগছে। সে একটু উড়াইয়া দেখাইতেছে। এটা তো নিজে নিজে উড়বে না,
তাই হাত দিয়ে একটু উড়াইয়া দেখাইলো।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।